বাংলা ভাষায় কথা বলতে গেলে বাংলার বাইরের মানুষকে হেনস্থা হচ্ছে।
হ্যাঁ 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 শুনবো।
আমরা সকলেই জানি কিছুদিন আগে শিলিগুড়ি পৌরসভা ঘোষণা করেছিল শিলিগুড়ি শহরের সমস্ত রকমের দোকান কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাংলা ভাষায় সাইনবোর্ড লাগাতে হবে। এটা সরকারিভাবে বাধ্যতামূলক। কিন্তু বর্তমান অবস্থায় দেখা দিচ্ছে শিলিগুড়ির অনেক দোকানে বাংলা ভাষায় সাইনবোর্ড এখনও লাগানো হয়নি। তাই সব বাঙালির একটাই প্রশ্ন, বাংলা পক্ষের সঙ্গে যোগাযোগ রাখেন শিলিগুড়ির মাননীয় mayor Gautam Deb? Talk to mayor অনুষ্ঠানে বারবার উঠে এলো বাংলা পক্ষের নাম। সরাসরি কথোপকথনে বাংলা পক্ষের সদস্যা বুলবুল সরকার দিদি আবারও দাবি জানালেন অবিলম্বে শিলিগুড়ি পৌর কর্পোরেশনের সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান ও অন্যান্য জায়গায় বাংলা ভাষায় হোল্ডিং সাইনবোর্ড বাধ্যতামূলক করার জন্য। বাঙালি জাগুক, শিলিগুড়ি শহর আবার বাঙালিময় বাংলাময় হয়ে উঠুক। জয় বাংলা।
হ্যালো,
হ্যালো, আমি শিলিগুড়ি একচল্লিশ নম্বর ওয়ার্ড থেকে বুলবুল সরকার বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন। হ্যাঁ বলুন।
মহাশয়, আপনাকে প্রথমে জানাই মাননীয় শুভ বিজয়া। আমি এই মুহূর্তে বলতে চাই, আপনি বাঙালি জাতির যে মান্যতা দিয়েছিলেন, বাংলা ভাষায় সাইনবোর্ড লেখা হবে, দুই একটি ছাড়া আর কোনো জায়গায় হয়নি। এবং বহিরাগতর কাছে আমি মহালয়ার দিন আমি অটো নিয়ে বেরিয়েছিলাম, সে সমস্ত বহিরাগতরা বলছে আমরা লিখবো না। বাঙালি মাথা নত করেছে, বলছে আমরা লিখবো। মাননীয়, আমরা তো তাহলে ওই টনিকের মতন এক জায়গায় ওষুধ খেয়ে লাভ দড়ি খেলছি, আমরা তো এগোতে পারছি না। লাভ দড়িতে যেমন এগোনো যায় না, আমরা লাভ দড়ি খেলে যাচ্ছি আর টনিক পেয়ে যাচ্ছি। বাঙালির কাছে মুখ দেখাতে আমাদের লজ্জা লাগছে। আপনার পাশে ছিলাম, পাশে আছি, পাশে আছি। সামনে মাননীয় ভোট আসছে, আমি আমি একা মমতা ব্যানার্জিকে দিলে হবে না, আপনাকে দিলে হবে না, সমস্ত বাঙালির ভোট চাই। আমি অলরেডি মাঠে নেমে গেছি, কিন্তু আমাদের বাংলা পক্ষ মাঠে নেমে গেছে। কিন্তু মাননীয়, আপনার কাছে অনুরোধ, আপনি ব্যবস্থা নিন। বাঙালি কিন্তু বারুদের স্তূপের উপরে বসে আছে, আমি সেই আঁচ পাচ্ছি। বারুদের স্তূপের উপরে মাননীয় বসে আছে। সবাই একটা কথাই বলছে, গৌতম দেব কি করছেন? আমাকে সবাই ধরছে, যেহেতু মিডিয়ার সামনে আমি দাঁড়িয়েছিলাম, আমি সত্য।
আমি আপনাকে বলছি, আমি আমি বলছি, আমি বলছি ম্যাডাম,
হ্যাঁ, আমাকে ধরছে, দিদি কি হলো এটা, কি হলো এটা? হ্যাঁ, আরেকটা বলছি যে আমার পাশের বাড়ি
বলুন। হ্যাঁ।
দীপক চৌধুরী, তার অত্যাচারে আমি অতিষ্ঠ। আজ বাইশ বছর ধরে অত্যাচারের শিকার আমি। আমার মা প্রত্যক্ষ না পরোক্ষভাবে খুন হয়েছে। এই আমার মা একজন পার্সোনালিটি, ব্যক্তিত্ব সম্পন্ন, তার এমন কোনো গুণ ছিল না। আমরা মায়ের জন্য গর্ববোধ করি। আমার ভাই ডিপার্টমেন্ট অফ ইন্ডাস্ট্রিয়াল কমিশনের সায়েন্টিস্ট এবং প্রফেসর, তাকে পর্যন্ত হুমকি দিচ্ছে। International award person sir Charles Lord fellow, তাকে পর্যন্ত হুমকি দিচ্ছে। হ্যাঁ, যে স্বাধীন ভারতবর্ষে এই প্রথম সুজিত সরকার। ইউটিউব খুলে দেখবেন আমি কার দিদি, আমি একজন প্রাক্তন শিক্ষিকা। হ্যাঁ, কিন্তু আজকে আমি বাঙালির দুর্দশা দেখে আমি মাঠে নেমেছি। আমার কোনো কিছুর অভাব নেই, পকেটের পয়সা খরচা করে আমি বাংলা পক্ষ করছি। আর বহিরাগতের অত্যাচার আর সহ্য করতে পারছি না। এই গুটখা জন্তুদের অত্যাচার আর সহ্য করতে পারছি না। আপনি তাড়াতাড়ি সাইনবোর্ড লিখে ব্যবস্থা করুন, আপনি ব্যবস্থা করুন মাননীয়, আপনার কাছে অনুরোধ।
ঠিক আছে ম্যাডাম, আপনার
বাংলা পক্ষের তরফ থেকে, বাংলা পক্ষ থেকে বৃহৎ আন্দোলনে নামবে।
আমি আপনাকে বলি ম্যাডাম শুনেন, আন্দোলন করার অধিকার সবার আছে।
বলেন।
বাংলা পক্ষ ছেলেরা আমার কাছে আসে, রেগুলার যোগাযোগে আছে, আমি সবাই সবার সাথে যোগাযোগে থাকি। স্বাধীন শুনুন শুনুন শুনুন, স্বাধীনতার পরে এই শিলিগুড়ি জায়গাটা কসমোপলিটান ক্যারেক্টার নিয়েছে, অনেকটা কলকাতার মতো। এখানে নানান ভাষাভাষী মানুষ এসছে। আমার কথাটা একটু ধৈর্য ধরে শুনুন। এ আমরা এই বোর্ডে এসছি তিন বছর কয়েক মাস হলো, হ্যাঁ, এবং তার মধ্যে আমাকে কোভিড ফেস করতে হয়েছে। তার মধ্যেও আমার মনে হয়েছে যে অন্য ভাষাকেও মর্যাদা দিয়ে বাংলা ভাষাটা উপরে লিখে তারপরে কেউ যদি বোঝার জন্য ইংরেজি বা হিন্দিতে লেখে লিখুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। সেটা নোটিশ দেওয়া হয়েছে, টাইম দেওয়া হয়েছে, সেই টাইমটা এক্সটেনশন দেওয়া হয়েছে। তারপর বিজনেস কমিউনিটিকে নিয়ে আমি একটা মিটিং করেছি বিয়েতে, কি বলে রামকিঙ্কর হলে, সেখানে সমস্ত অর্গানাইজেশনসগুলো এসেছিলো, তারা কয়েকজন বোর্ড বানিয়েও নিয়ে এসেছিলো, তারা দেখিয়েছে। তারপর আমাকে ডলিন দেখবেন যে বিধান মার্কেট তার পানিট্যাঙ্কির ওই কর্নারে যে হোটেলটা, ডলিনের মালিক বাবলা, ও আমাকে বললো যে দাদা আমি গ্লো সাইন বোর্ড লাগাবো
বলেন।
তোমাকে দিয়ে এটা করতে হবে। ও বড় একটা বাংলায় সুন্দর গ্লো সাইন বোর্ড ও লাগিয়েছে, সেটা আমি গেলাম। প্রেস মিডিয়া এক লাইন লেখেনি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আমাদের নিরন্তর প্রয়াস আছে এবং এটা নিয়ে আমি আবার একটা যাদেরকে ডাকা হয়েছিল এবং আরও স্কুল কলেজ আমাদের কর্পোরেশনের সর্বত্র বড় অফিস টফিসে আমরা লাগিয়ে দিয়েছি, তো নজর রাখবেন। সমস্ত জায়গাতে মানুষের কাছে এটা আবেদন করেছি যে বাংলা এখানে ভাষায় এটা লিখুন, তারপর অন্য ভাষা লিখলে আমাদের তাতে কোনো আপত্তি নেই। সেটা সর্বসম্মতভাবে সবাই মিলেই এগ্রি করেছেন। তারপরে করার ব্যাপারে কিছুটা শৈথিল্য হচ্ছে, দেখাচ্ছে, এটা হচ্ছে না সেইভাবে। আমরা আবার কথা বলবো এবং এটা একটা নিরন্তর প্রয়াস আমাদের থাকবে। যেভাবে দেখুন প্লাস্টিক থার্মোকল এত প্রচেষ্টা করার পর এবার পুজো দেখলাম আমি যে ম্যাক্সিমাম পুজো কিন্তু পরিবেশের উপরে পুজোটা করেছে। এই কালী পুজোটা, কালী পুজো অনেকগুলো পুজো প্যান্ডেলে আমি গেছি, সেখানে কেউ গাছ দিয়ে প্যান্ডেল সাজিয়েছে, কারো সচেতনতার বার্তা দিয়েছে। দুর্গা পুজোও ছিল কম, কিন্তু কালী পুজোয় অনেক বেশি ছিল। আমি রাত্রি দেড়টায় লাস্ট পুজো উদ্বোধন করেছি এবার কালী পুজো। তো মানুষ চেঞ্জটা হচ্ছে, কিন্তু আরও একটু ফাস্ট হওয়ার দরকার। আমরা আমাদের মতো করে পুরসভায় সবাইকেই ডাকবো, বাংলা পক্ষ থাকবে, সেদিন ছিল, কিন্তু সেদিন ওরা হয়তো সেরকমভাবে মিটিংয়ে বিশেষ কিছু বলতে পারেনি। আরেক ভদ্রলোক আছে সজল কুমার গুহ, দেখবেন উত্তরবঙ্গ সংবাদে চিঠিপত্র লেখেন, তো উনি মাঝে মাঝে আমাকে হোয়াটসঅ্যাপ করেন বা টক টু মেয়রে শিব মন্দিরে থাকে, তো উনিও এটা নিয়ে অনেকবার বলেছেন, তারা senior citizen, they are all concerned about this বাংলা ভাষা, তো বাংলা ভাষার ব্যবহার চল সবটাই আইন করে দিয়েছে। কিন্তু বোর্ডগুলো আমরা, আমার নিজের বাড়িতে ইংরেজিতে ছিল আমার নাম, আমি অতটা কনসার্ন না নিজের নাম লাগাতে, আমার মিসেস লাগিয়ে দিয়েছিল, আমি উপরে বাংলা লাগিয়ে দিয়েছি। আমি যে অফিসে বসি সেখানেও লাগিয়েছি, কিন্তু এটা নিজেকে লাগিয়ে আমি এটা একটা বার্তা দিতে চাইলাম যে আপনারা সবাই লাগান, এটা বাংলা ভাষাটাকে উপরে সাইনবোর্ড লাগিয়ে তারপর যে যার মতো করে লাগাবে, তাদের অন্য ভাষাতে ভাষার ভিন্নতা আছে, তাতে কোনো অসুবিধা নেই। এটা নিয়ে আমাদের প্রচেষ্টা আছে, থাকবে। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এই ব্যাপারটা নিয়ে।
প্রচেষ্টা আছে আপনার। আমি একটা কথা বলছি স্যার, আপনি মহানাগরিক, আপনার অসম্মান মানে আমাদের সমস্ত বাঙালির অসম্মান। বাঙালি কিন্তু এক হচ্ছে। বাঙালি, আমি যেটুকুনি আন্দাজ পেয়েছি আমাদের শীর্ষ নেতৃত্ব থেকে, আমাদের বাংলা পক্ষের সমস্ত সদস্য থেকে পথ অবরোধ কিন্তু হবে, সমস্ত দোকানে দোকানে যাওয়া হবে। পথ অবরোধ।
ঠিক আছে, সেটা দেখুন, সেটা তো আমি আপনাদের, আমি আমি সে ওহো
হ্যাঁ, আপনাকে আমি বললাম স্যার, আপনি যত তাড়াতাড়ি সম্ভব, আমাদের আমাদের মুখের হাসি ফোটান, আমাদের যন্ত্রণা মাথা নত করে আছে।
আরে আপনি এটা দেখুন, একটা কথা বলি যে বাংলা ভাষা অত আপনি এই ভাষাটা নিয়ে কনসার্ন, আপনি ভাষাটা নিয়ে চিন্তিত, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। কিন্তু বাংলা একটা ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছে। বাংলা ভাষায় কথা বলতে গেলে বাংলার বাইরের মানুষকে হেনস্থা হচ্ছে, তাকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, মামলা চলছে, আমরা সবই দেখছি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারপরেও আমি বলছি যে বাংলা ভাষার যে মাধুর্য, বাংলা ভাষার যে শক্তি, একটা অন্তর্নিহিত ইনহেরেন্ট শক্তি আছে বাংলা ভাষা, সেইটাকে কেউ দুই চারজন মিলে নষ্ট করতে পারবে না। আর আমরাও সবাই মিলে চেষ্টা করব যে পূর্ণ মর্যাদায় যাতে গর্ব করে বাঙালি বাংলা ভাষায় কথা বলতে পারে, ভাষার ব্যবহার করতে পারে, তার একটা সিম্বলিক এক্সপিরিয়েন্স আমরা এই সাইনবোর্ডের মধ্যে দিয়ে করতে চাই, এবং সেটা করতে আর পুরসভার যথেষ্ট আগ্রহী, এবং এটা আমরা প্রচেষ্টাটা চলবে। এই খুব তাড়াতাড়ি আমি মিটিংটা ডাকছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
ঠিক, নমস্কার।
আপনি আপনি আমার নমস্কার জানবেন স্যার। হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঁচে থাকুন, আমাদের পাশে দাঁড়ান।
ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে।